বন্ধুরা, তাহলে কি এবার শিপন মেম্বার চক্রান্ত করে আব্বাসকে গোলচোরের দায়ে ফাঁসিয়ে দিয়েতে সফল হলো? আব্বাসকে কি আগামী পর্বে আসলে পুলিশে ধরতে চলেছে? কি ঘটতে চলেছে মাতুব্বারের ছেলে হুজুরের মেয়ে নাটকটি ছয় নম্বর পর্বে? নাটকটি ছয় নম্বর পর্ব কত তারিখে আসতে চলেছে, কি করলে নাটকটি ছয় নম্বর পর্ব আপনারা সবার আগে দেখতে পারবেন, সবকিছু জানিয়ে দেবো আজকের এই এক মিনিটের ভিডিওতে। আজকের এই এক মিনিটের ভিডিওটা যদি আপনারা সম্পূর্ণ দেখেন তাহলে আপনাদের এই নাটকটির ছয় নম্বর পর্ব নিয়ে আর কোনো কনফিউশন থাকবে না, কিংবা এই নাটকটির ছয় নম্বর পর্ব না দেখলেও চলবে, কারণ নাটকটির ছয় নম্বর পর্ব কি ঘটবে ওইটা আমরা আজকের এই ভিডিওতে আপনাদের জানিয়ে দিতে চলেছি। তো বেশি পেঁচাল না পেরে কিংবা বেশি বকবক না করে আসুন মূল ভিডিওতে প্রথমে যাওয়া যাক। তো বন্ধুরা, এই নাটকটি ছয় নম্বর পর্বে কিন্তু এবার গরু চোরের দায়ে শিপন মেম্বার কিন্তু এবার গরু চোরের দায়ে কিন্তু আব্বাসকে ফাঁসাতে চলেছে। আব্বাসকে মিথ্যা অপরাধ দিয়ে কিন্তু আব্বাসকে রীতিমতো ফাঁসাতে চলেছে এবং আব্বাসকে কিন্তু পুলিশের হাতে তুলে দিতে চলেছে। এবং নুসরাত কিন্তু এবার শিপন মেম্বারের বিয়ের প্রস্তাবটি গ্রহণ করবে না, সেও কিন্তু আব্বাসকে মনে মনে পছন্দ করতে থাকবে, কারণ আব্বাস যে দিনের পথে চলেছে চলে এসেছে তার জন্য কিন্তু আব্বাসকে নুসরাত এবার মনে মনে পছন্দ করতে শুরু করবে। এবং এই নাটকটির পরবর্তী পর্ব আসতে চলেছে পাঁচই আগস্ট, অর্থাৎ আজ থেকে তিন দিন পর। অর্থাৎ আপনারা এই নাটকটির ছয় নম্বর পর্ব দেখতে পারবেন পাঁচ তারিখে, অর্থাৎ আজ থেকে তিন দিন পর গিয়ে কিন্তু এই নাটকটি ছয় নম্বর পর্ব আসবে। আর এই নাটকটি ছয় নম্বর পর্ব আপনারা সবার আগে দেখতে চাইলে অবশ্যই আপনাদের আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করা থাকতে হবে। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন সবাই, এই নাটকটি ছয় নম্বর পর্ব সবার আগে দেখতে পারবেন, আর না থাকলে সবার আগে দেখতে পারবেন না। তাই সবাই এখনই সাবস্ক্রাইব করুন আমাদের এই ইউটিউব চ্যানেলটি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।